নমস্কার বন্ধুরা, poor kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে বানাবো ডিমের ফ্রাই। একবার বাড়িতে এইভাবে ডিমের ফ্রাই ট্রাই করে দেখুন, বিকেলের চায়ের সাথে খুবই ভালো লাগবে। বাড়িতে কেউ এলে চটজলদি বানিয়ে দিতে পারবেন। খুবই অল্প উপকরণে তৈরি হয়ে যায়, খুবই তাড়াতাড়ি তৈরি করা যায়। তাহলে আমি ডিমের ফ্রাই করার জন্য এখানে দুটো ডিম নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি। এবার আমি এই দুটো ডিম একটা বাটিতে ফাটিয়ে নিচ্ছি। ডিমের মধ্যে দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর দিচ্ছি ধনে পাতা কুচি, আর দিচ্ছি স্বাদ মতো নুন। দিয়ে খুব ভালো করে ডিমটাকে আমি ফেটিয়ে নেব। ডিমটা আমার ফেটানো হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হলে ডিমটাকে আমি ভেজে নেব। আমার চ্যানেলের এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা চ্যানেলে নতুন বন্ধু আছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। ডিমটা আমার এপিট উপিট দুপিটি ভালো করে ভাজা হয়ে গেছে। ডিমটা আমি একটা প্লেটে নামিয়ে নিলাম। এবার একটা ছোট্ট থালার মধ্যে আমি একটা ডিম ফাটিয়ে নেব।
I
আর দেবো সামান্য একটু নুন, লঙ্কার গুঁড়ো আর দেবো এক চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে আমি খুব ভালো করে একটা চামচ দিয়ে ডিমটাকে গুলে নেব। আমি এখানে জল দিতে ভুলে গেছিলাম, তাই আমি অল্প একটু জল দিয়ে ডিমটাকে আবারও ভালো করে গুলে নিচ্ছি। এবার আমি একটা সাইডে রেখে দেবো এই ডিমের গোলার অংশটা, আর একটা প্লেট নিয়ে নেবো। প্লেটের মধ্যে বেশ কিছুটা ব্রেড ক্রাম্বস ভালো করে ছড়িয়ে দিচ্ছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার এই ভেজে রাখা ডিমটাকে চারটে ভাগে আমি কেটে নেব। এইভাবে চারটে পিস আমি করে নিচ্ছি। দেখুন, এই রকমভাবে কাটতে হবে।
এবার এই কেটে রাখা ডিমগুলো ডিমের গোলায় ডুবিয়ে ব্রেড ক্রামসে কোট করে নিতে হবে। একটু হাত দিয়ে চেপে চেপেই কোট করে নিতে হবে ব্রেড ক্রামসটাকে। বিকেলবেলা চায়ের সাথে খুবই ভালো লাগবে। একবার বাড়িতে আপনারা ট্রাই করে দেখবেন। বাড়িতে অতিথি এলে ঝটপট বানিয়ে দিতে পারবেন এই ডিমের ফ্রাই। হয়ে গেছে আমার একবার কোট করা। আবারও আমি ডিমের গোলায় ডুবিয়ে আর একবার কোট করে নেব। এইভাবে দুবার কোট করে নিলেই তৈরি হয়ে যাবে ডিমের ফ্রাই। দুবার কোট করলে একটু ভালো হয়, তাই আমি দুবার কোট করেছি। আপনারা চাইলে একবারও করতে পারেন। এইভাবে হাত দিয়ে চেপে চেপে আমি তৈরি করে নিয়েছি। দেখুন আমার একটা ডিমের ফ্রাই তৈরি হয়ে গেছে। এবার একটা ছুরির সাহায্যে চার সাইড চেপে চেপে এইভাবে সমান করে দেবো, যাতে দেখতে ভালো লাগে। দেখুন কি সুন্দর একটা শেপ এসছে। এইভাবে ছুরি দিয়ে চেপে চেপে করে নিতে করে নিচ্ছি, তৈরি হয়ে গেছে। এইভাবে আমি সব কটা ডিমের ফ্রাই রেডি করে নিলাম। এবার কড়াইতে তেল দিয়ে তেলটাকে হাই ফ্লেমে গরম করে নিয়েছি। তারপর লো ফ্লেমে ডিমের ফ্রাইগুলো আমি ভেজে নিয়েছি। বেশ কিছুটা সময় ধরেই উল্টে পাল্টে ভেজেছি। আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। হয়ে গেছে আমার একটা ভাজা। এইভাবে আমি আবারও আরেকটি ভেজে তুলে নেব। এইভাবে সব কটা আমি ভেজে নেব। এইভাবে ভেজে নিলেই রেডি হয়ে যাবে ডিমের ফ্রাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।